আজ 12তম রবিউল আউয়াল মুসলিম ধর্মের পথপ্রদর্শক বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন। এই দিনটি অত্যন্ত পবিত্রতার সঙ্গে গোটা বিশ্ব পালন করেন। মানব কল্যাণে আজ গোটা বিশ্বে মুসলিম ধর্মপ্রাণ মানুষরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আজ দিনটি উদযাপন করেন। আজ 16ই সেপ্টেম্বর হলদিয়া সুতাহাটা থানার অন্তর্গত রামচন্দ্রপুর গ্রাম্য কমিটির উদ্যোগে রামচন্দ্রপুর বাসস্ট্যান্ডে পালিত হল বিশ্ব নবী দিবস। সকাল 9টা থেকে শুরু হয় এবং এই নবী দিবসের মধ্য দিয়ে সম্প্রীতির বার্তাও তারা তুলে ধরেন। উপস্থিত ছিলেন রামচন্দ্রপুর গ্রাম্য কমিটির সেক্রেটারি সৈয়দ আব্দুল মাজিদ সহ বিভিন্ন আলেম ওলামারা এবং উপস্থিত ছিলেন পথচারী ও এলাকার বিভিন্ন ধর্মের মানুষজন।
আমরা প্রতি বছর বিশ্ব নবী দিবস উদযাপন রামচন্দ্রপুর গ্রাম্য কমিটির উদ্যোগে পালিত হয়, সারা বিশ্বে পালিত হয়। আজও আমাদের সেই একই অনুরূপভাবে প্রতি বছর যেভাবে করি, আমরা সেই বিশ্ব নবী দিবস উদযাপন রামচন্দ্রপুর গ্রাম্য কমিটির পক্ষ থেকে এবছরও অব্যাহত রেখেছি এই প্রাকৃতিক দুর্যোগের মাঝখানেও। আমাদের এই গ্রাম্য কমিটির উদ্যোগে বিভিন্ন স্বাস্থ্য শিবির, শিক্ষা শিবির, সামাজিকমূলক অনুষ্ঠান হয়ে থাকে। এবছরও অব্যাহত রেখেছি। কিন্তু বিশ্বনবী দিবস উদযাপন উপলক্ষে, বিশ্বনবী দিবস উদযাপনের, বিশ্ব নবী দিবসের জন্মদিন আজ, তো সেই নবী দিবসের জন্মদিনে আমাদের রামচন্দ্রপুর গ্রাম্য কমিটির তরফ থেকে আমাদের এইটুকু বিশ্ব মানব জাতির কাছে এই বার্তা, বিভিন্ন জাতের মানুষের কাছে, বিভিন্ন ধর্ম প্রেরিত মানুষের কাছে আমাদের এটাই বার্তা যে আমাদের সারা বিশ্ব তথা সহ ভারতবর্ষ সহ রাজ্যে যেন আমাদের সমস্ত ধর্মের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, নিবেদন, এটা আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বাণী, যেন শান্তি সম্প্রীতি থাকে, ধর্ম নির্বিশেষে আমাদের সম্প্রীতি যেন সবার সঙ্গে বজায় থাকে এবং সমস্ত সন্ত্রাসবাদের বিপক্ষে আমরা এবং বিভিন্ন ধরনের কুসংস্কার বিরোধী আমরা এবং বিভিন্ন দুর্নীতিগ্রস্ত বা মাওবাদীর বিরুদ্ধে আমরা এবং সন্ত্রাসের বিরুদ্ধে আমরা। আমার নাম সৈয়দ আরজু।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।